আসসালামু আলাইকুম। সবাই আমরা মনে করি যে এডমিশনে ঘুম নিয়ন্ত্রণের জন্য শুধু চা খেলেই হয়, বা আমরা যখন রাত জেগে পড়া বা আমাদের যখন ঘুম ধরে, এই যে আমি এখন একটু পরে কাজ করব, তো আমার প্রচণ্ড ঘুম ধরতেছে, তো আমরা একটাই মনে করি যে শুধু চা খেলেই আমাদের হয়তোবা ঘুমটা কেটে যায়। কিন্তু এডমিশনে ঘুম নিয়ন্ত্রণের জন্য কিছু স্টেপ ফলো করতে হয়, যে স্টেপগুলোর মাধ্যমে তুমি তোমার ঘুমটাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। তো প্রথম স্টেপটা যেটা হলো কি, আমাদেরকে আগে ডিসিশন নিতে হবে যে আমরা কয় ঘন্টা ঘুমাবো। একজন সুস্থ মানুষের জন্য বা একজন মানুষ সুস্থ থাকার জন্য তার জন্য 6 থেকে 7 ঘন্টা ঘুমানোই এনাফ, একদম ভালো মতো এনাফ। তো আমরা যে কাজটা করব সেটা হলো যে আমরা 6 থেকে 7 ঘন্টার মধ্যে কারোর জন্য 6 ঘন্টা, কারোর জন্য 7 ঘন্টা, বাট এর বেশি না, 7 ঘন্টার বেশি না, আবার 6 ঘন্টার কম না, এই জিনিসটা আমরা মাথায় রাখবো। তো এই ঘুমানোটা আমরা একটু ভাগ ভাগ করে ফেলবো। সেটা হলো যে রাতের বেলা 4 ঘন্টা বা 5 ঘন্টা ঘুমাবো, দিনের বেলা 1 ঘন্টা বা 2 ঘন্টা ঘুমাবো। যখন রাতের বেলা 4-5 ঘন্টা ঘুম হবে তখন আমরা একটা, যেমন 12টা বাজে আমরা যদি ঘুমিয়ে পড়ি তাহলে সকাল 5টা বাজে উঠলে আমরা একটা ফ্রেশ ঘুম থেকে উঠে পড়াশোনা শুরু করতে পারবো। তারপর দুপুরেও খাবার দাবারের পরে একটা ছোট্ট একটা আমরা স্ন্যাপ বা আমরা একটা ছোট একটা ব্রেক নিতে পারি। এখন কথা হলো এই এডমিশনে ঘুম নিয়ন্ত্রণের জন্য তোমাকে শুধুমাত্র যে চা খেলে যে ঘুম নিয়ন্ত্রণ হয়ে যাবে এটা মোটেও না। এখানের মধ্যে অনেকগুলো বিষয় আছে। তোমাকে খাবার দাবারগুলো কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, তুমি কখন খাচ্ছ এই জিনিসগুলো মাথায় থাকতে হবে। আবার এমন না যে না ঘুমিয়ে সারাদিন পড়তে হবে, বিষয়টা মোটেও তা না। ঘুমের আমাদের প্রয়োজনীয়তা অনেক বেশি। কারণ হলো কি, যদি আমরা ভালো মতো না ঘুমাই তাহলে আমাদের ব্রেন কিন্তু খুব ভালো মতো কাজ করবে না। ব্রেন যখন আমাদের ভালো মতো কাজ করবে না তখন কিন্তু আমাদের জন্য ভালো আউটপুট আনা বা ভালো রেজাল্ট আনাটা খুব কঠিন হয়ে যাবে। আর ঘুমকেও কিন্তু কখনো পাত্তা দেওয়া যাবে না। ঘুমকে যখনই আমরা পাত্তা দিব তখনই ঘুম কিন্তু আরও বেশি দেখবে যে যেই কোনো আমরা একটা কথা বলি না, আমরা বাঙালিরা বসতে দিলে শুইতে চায়, শুইতে দিলে ঘুমাতে চায়। বিষয়টা হলো এমন যে আমরা যদি একবার আমাদের শরীরকে এটা বুঝতে দেই যে এখন তার রেস্টের দরকার, আমি সেই রেস্টটার সাথে সাথে দিয়ে দিচ্ছি, তাহলে সে আরও রেস্ট চাইবে। তাহলে আমাদেরকে ওই রেস্টের থেকে তাকে এটা বুঝতে দিতে হবে না আমার এখন কাজ করতে হবে, আমার এখন পড়তে হবে, তাহলে আমি কিন্তু তাকে সেই রেস্টটা দিব না। তাহলে আমার ব্রেন ওইভাবে কাজ করবে যে না আমার যেই কোনো সময় ধরো আমার শরীরটা একেবারে ভেঙে আসতেছে, ঘুম আসতেছে, তাহলে আমাকে ছোট্ট ছোট্ট স্ন্যাপ নেওয়া লাগে, মানে ছোট্ট ওই যে বললাম না দিনের জন্য যে 2 ঘন্টা, এই 2 ঘন্টাকে তুমি 4 ভাগ করে ফেলো, 30 মিনিট 30 মিনিট 30 মিনিট করে ফেলো, বা 1 ঘন্টা 1 ঘন্টা 2 ভাগ করে ফেলো, ওইভাবে তুমি চাইলে ব্রেক নিতে পারো। আমরা কি করি, মানে ধরো ঘুম নিয়ন্ত্রণের জন্য আমরা শুধু ভাবি যে আমরা বাকি সব কিছু, দেখো আমরা কিন্তু সুস্থ থাকার জন্য ঘুমের যেমন প্রয়োজনীয়তা আছে তেমনি আমাদের খাবার দাবার নিয়েও অনেকটা সচেতন হওয়া দরকার। admission টাইমে বিশেষ করে আমরা এমন কিছু খাবার যেগুলো আমরা একটু হলেও বিরত থাকবো। আমরা বিশেষ করে আমাদের খাবার দাবার খুবই প্রয়োজন, কারণ আমাদের ব্রেন ভালো মতো কাজ করতে হবে। কিন্তু ব্রেন ভালো মতো কাজ করার জন্য ভারী খাবারের খুব বেশি প্রয়োজন হয় না। ব্রেন ভালো মতো কাজ করার জন্য তুমি গাজর খাও, তুমি টমেটো খাও, এগুলা খেলে কিন্তু তোমার কিন্তু পেট ভরা থাকবে, কিন্তু তোমার কিন্তু ঘুম ধরবে না। কিন্তু আমরা যেটা করি, ভারী খাবার, ভাত খেয়ে একেবারে ভাত, আমরা কিন্তু বাঙালি, তাই আমরা ভাত খাবো, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমরা অতিরিক্ত মাত্রায় ভাত খেয়ে ফেললে, দুপুরবেলা অতিরিক্ত মাত্রায় ভাত খাওয়া, রাতের বেলা ঘুমানোর আগে ভাত খাওয়া, বা আমরা পড়তে বসছি, তোমরা একটা কাজ করতে পারো রাতের বেলা, হয়তোবা এটা হলো শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু admission টাইমে কিছুটা হলেও কাজে দেয়। আমি যেটা করতাম, একেবারে ঘুমানোর আগে ভাত খেতাম। ধরো আমি 10টা 11টা ভাত খেয়ে ফেলছি, তাহলে আমার ঘুম ধরবে, মাস্ট আমার একটু পরে ঘুম ধরবে। তাহলে এই যে ঘুম ধরছে এটা কেন? আমার ওই যে খাওয়ার যে টাইমটা, এই টেবিলটা আমাদের একটা কি বলতো এলোমেলো থাকার কারণে আমার ওই টাইমটা ঘুমটা ধরবে। আমি যদি একেবারে ঘুমাবো, ধরো আমি 1টা বাজে, তাহলে আমি ভাতটা খেয়ে ফেলি 12টা বাজে, তারপরে 1 ঘন্টা আমি হেঁটে হেঁটে পড়ি, তাহলে আমার জন্য কিন্তু এটা ভালো কাজ করবে। তার মানে কি আমাদের কিন্তু খাবারের মধ্যে ভারী খাবার, তারপরে হলো যে এই যে আমরা অনেক পরিমাণ ভাত খাই, তো এই ভাত, এই আটা জাতীয় এই জিনিসগুলোকে আমাদের একটু পরিহার করতে হবে, ঠিক আছে? আমাদেরকে ভাত, এই ভারী খাবারগুলো থেকে একটু দূরে থাকতে হবে। আমাদেরকে admission টাইমে আমাদের ডিম খাওয়া থেকে শুরু করে, গাজর খাওয়া থেকে শুরু করে, ফল ফ্রুট খাওয়া থেকে শুরু করে, এগুলাতে একটু গুরুত্ব দিতে হবে। আমরা ভাত বা ভারী খাবার জাতীয় থেকে একটু দূরে থাকতে হবে। এটা হলো একটা জিনিস। থার্ড যে জিনিসটা হলো যে, সেটা হলো যে কতক্ষণ পর পর আমাদের ব্ল্যাক কফি যেগুলো আছে, এই যে আমি একটু আগে খেলাম, মানে চা, মানে এটা ব্ল্যাক কফি ইউজ করা হয়। তো এই যে ব্ল্যাক কফিগুলো খেতে হয়, ব্ল্যাক কফি খেলে কি হয়, আমাদের ঘুমটা খুব দ্রুত চলে যায়, যেটা আমরা অনেকে করি না, ঠিক আছে? আমরা অনেকে ঘুম তাড়ানোর জন্য দুধ চা খাই, এটা কিন্তু মোটেও কোনো খুব একটা কাজে দেয় না, ঠিক আছে? ব্ল্যাক কফি খেতে পারো, একদম ব্ল্যাক টি, চিনি ছাড়া খেতে পারো। তার মানে এগুলা কিন্তু আমি তোমাকে বলতেছি না যে তোমাকে চিকন হতে হবে, স্বাস্থ্য সচেতন হতে হবে, এমন না, তোমার ঘুমটাকে কাটানোর জন্য। তারপর হচ্ছে ঘুম যখন ধরবে তখন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বা, তুমি তখন বেশি বেশি মুখে পানি দিয়ে পড়বা, তুমি বসবা না। যদি তুমি শুয়ে শুয়ে পড়ো তাহলে সেখান থেকে বসে যাবা, বসার পরে ঘুম আসতেছে দাঁড়িয়ে যাবা, দাঁড়িয়ে ঘুম ধরতেছে তাহলে তুমি হাঁটবা। এইভাবে আমরা প্রতিনিয়ত ঘুমটাকে আমাদের কি করতে হবে বলতো, কাজ করে নিতে হবে। যখন মনে হচ্ছে যে না অতিরিক্ত আমি আর পারতেছি না, তাহলে 10 মিনিট বা আধা ঘন্টার জন্য একটা স্ন্যাপ নাও, একটু একটু ঘুমিয়ে নাও, ঘুমের থেকে উঠে আবার নতুন করে পড়া শুরু করো। এবং আরেকটা জিনিস হলো প্রচুর মানে কতক্ষণ পর পর মুখ মানে আমরা কি করবো, ধরো 1 ঘন্টা পরে 10 মিনিট একটা ব্রেক নিবা, হাঁটাহাঁটি করবা, যাতে তোমার ব্রেন ভালো মতো কাজ করে। তুমি টানা 20 ঘন্টা পড়ার টেবিলে বসে থেকে যদি আউটপুট যদি 4-5 ঘন্টার আসে, আরেকজন 8 ঘন্টা বসে থাকে আউটপুট 7 ঘন্টার আনতেছে, তাহলে কে লাভবান হচ্ছে? যে 8 ঘন্টা পড়ে তুমি আলটিমেটলি দেখাচ্ছ তুমি 20 ঘন্টা পড়তেছো, কিন্তু সেটা তো কাছে দিচ্ছে না। তার জন্য ঘুম দরকার আছে, খাবার দাবার দরকার আছে, কিন্তু এগুলা বুদ্ধিমানের মতো কাজ করে বুঝে শুনে করতে হবে আমাদের। এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং লাস্ট যে জিনিসটা সেটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো যে কি, সেটা হলো যে আমাদেরকে মানে ওই যে কথায় আছে না যে প্রতিনিয়ত দেখবে যে যত বেশি তুমি মুখের মধ্যে পানি দিবে তত বেশি কিন্তু চোখগুলো আমাদের কিন্তু বা আমাদের কিন্তু মানে ঘুমটা আস্তে আস্তে দূর হয়ে যায়। তো এই কাজটা করতে পারো। তো ওভারঅল বলতে গেলে যে আমাদের admission টাইমে যে জিনিসগুলো ঘুম নিয়ন্ত্রণের জন্য করা দরকার সে প্রত্যেকটা জিনিস আমি চেষ্টা করেছি তোমাদেরকে তুলে ধরার জন্য। তো আবার এই ঘুম নিয়ন্ত্রণ করতে গিয়ে একেবারে ঘুমাবা না, সারা রাত জেগে পড়বা, ঘুম ঠিক মতো করতেছো না বা ইয়া করতেছো না, এই জিনিসগুলো করা যাবে না। ঘুম ঘুমের জায়গা মতো ঠিক রাখতে হবে, ঠিক আছে? ঘুমের মধ্যে কোনো অবহেলা করা যাবে না, কিন্তু সেটা আবার মানে একদম পরিমিত উপায়ে। যেমন ধরো আমরা যখন দুপুরবেলা ঘুমাতে যাই, 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমাতে যাই, তখন অনেক সময় দেখা যায় 3-4 ঘন্টা ঘুম হয়ে যাচ্ছে। তার জন্য অ্যালার্ম ইউজ করবা, তোমার যে পরিবারে যারা আছে তোমার সাথে তাদেরকে বলে রাখবা যে আমাকে এই টাইম উঠাই দিতে। যখন সে উঠাই দিবে, যখন সে জোর করে উঠাই দিবে, তারপর উঠে যখন তুমি একবার পানি দিবা, পানি দিয়ে যখন তুমি 5 মিনিটের রেস্ট নিবা, তারপর তুমি একদম স্বাভাবিক হয়ে যাচ্ছ। তার মানে সেই ঘুমটা আধা ঘন্টা যেই ঘুমটা কাজে দিচ্ছে তোমাকে, হয়তোবা 3-4 ঘন্টা হয়তোবা এক্সট্রা করে কাজে দিচ্ছে, কিন্তু সেটাকে আমাদের কন্ট্রোলের মধ্যে আনতে হবে। তা আনার জন্য এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে হবে, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, ঠিক আছে? আর রাতের ঘুমটা নির্দিষ্ট পরিমাণ রাখবা, আর রাতের বেলা একটু ঘুমানোর চেষ্টা করবা। অনেকে আমরা রাত জেগে পড়ে দিনে ঘুমানোর চেষ্টা করি, ওইটা খুব বেশি কাজে দেয় না। আমাদের সবচেয়ে বেশি কাজে দেয় কি, ধরো আমাদের ঘুমগুলো একদম নির্দিষ্ট পরিমাণ থাকে, ধরো 10টা থেকে 3টা বা 3:30 পর্যন্ত যেই ঘুমটা আমাদের প্রয়োজনীয় যে ঘুমটা, সেটা অনেক কাজে দেয়। আর বাকি যে সময়টা আমরা ঘুমাই সেটা কি করে, সেটা আমাদের ক্লান্তি দূর করে। কোনো আমার আলটিমেটলি কোনো ব্রেন, আমরা কিন্তু এই যে পড়াশোনা করতেছি কেন বা আমরা অ্যাডমিশনের জন্য কেন পরিশ্রম, যাতে আমরা ভালো মতো পরিশ্রম করতে পারি, যাতে আমাদের ব্রেন ভালো মতো কাজ করে। ব্রেন ভালো মতো কাজ করার সময়টাই হলো তোমার হলো ঘুমের সময় 10টা থেকে 3:30 4টা পর্যন্ত, মানে তাহাজ্জুদের নামাজ যেটা আমরা বলি যে শেষ রাতে, আর একদম হলো যে রাতটা শুরু হয়ে যায় সময়টাতে 10টা থেকে। তো আমরা 10টা বাজে না ঘুমাই, আমরা 11টা 12টা বাজে ঘুমাই, আমরা 5টা বাজে উঠে যাই। তারপর ফজর নামাজ যারা মুসলিম আছে, যারা অন্য ধর্মাবলম্বী আছে, তারা তাদের কার্যক্রমগুলো করে একটু হেঁটে তারপর পড়তে বসো, পানি খাও, আর ঘন ঘন পানি খাবা, পানি বেশি বেশি খেতে হবে। এই হলো ওভারঅল কথাবার্তা। আর তোমরা জানো যে আমি আমাদের গাইডলাইন সেশনগুলোতে, আমাদের সেশনগুলোতে এই দিক নির্দেশনাগুলো সবসময় দিয়ে থাকার চেষ্টা করি। তো শেষ কথা যেটাই বলবো, আসলে এটা আসলে খুব বলা দরকার, সেটা হলো যে আমাদের ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স যেটা আমাদের লঞ্চ হয়ে গেছে, তো এখানের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু 13-14টা ক্লাস অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সব গুছানো এবং ওয়েবসাইটের মধ্যে সাজানো আছে এবং এক্সামগুলো সব ওয়েবসাইটের মধ্যে সাজানো আছে। তোমরা চাইলে এগুলো সব মানে এক্সামগুলো প্র্যাকটিস আকারে দিতে পারবে এবং রেকর্ডেড ক্লাসগুলো বা ওগুলো করতে পারবে। আর নিয়মিত আমরা ক্লাস নিচ্ছি সব ধরে ধরে, তোমাকে আলাদা কোনো নোট করা লাগতেছে না ভাইয়া, ওই নোটগুলো আমরা করে দিচ্ছি, মানে আমাদের আগে থেকে নোটগুলো করা থাকবে, তোমাদের ভাইয়া আপুদের অন্যদেরকে দিয়ে আমরা নোটগুলো করিয়ে রাখছি। তোমরা আর ক্লাসে কেন এটা করছে, যাতে তোমাদের ক্লাসের মধ্যে কনসেন্ট্রেশন নষ্ট না হয়, নোট করতে গিয়ে অনেকে ক্লাসে পড়া বুঝতে পারে না, এই জিনিসগুলো যাতে না হয়, এই জিনিসগুলো মাথায় রেখে আমরা এই কাজগুলো করছি। তো আশা করি যেটা তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। 1000 টাকা অফারে ভর্তি চলতেছে, আমি জানি না এটা কতক্ষণ থাকবে, কেন এটা কতক্ষণ থাকবে বলতেছে, অনেক দিন ধরে অফারটা বন্ধ করবো বন্ধ করবো, তোমাদের রিকোয়েস্ট একজন দুইজন তিনজন চারজন করে রিকোয়েস্ট করে আলহামদুলিল্লাহ অনেকে আমাদের উপর ভরসা রাখছে, এটাই আমাদের বড় বিষয়। তবে ইনশাল্লাহ ভার্সিটি ব্যাচে আরও চমক আসতেছে। তবে ইনশাল্লাহ অনেকে হয়তোবা এরকম চাচ্ছিল যে ভাইয়া hsc রেজাল্টের পর আমাদের একটা ভার্সিটি ব্যাচ লঞ্চ করুন, ইনশাল্লাহ এটা নিয়ে আমরা ভাবতেছি, আমরা তোমাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ, হয়তো আপডেট আসবে ইনশাল্লাহ খুব দ্রুততম সময়ের মধ্যে নতুন ভার্সিটি ব্যাচটা। তো এখন কথা হলো যে নতুন ভার্সিটি ব্যাচে ভর্তি হবো নাকি এই ভার্সিটি ব্যাচটাতে ভর্তি হবো। এখন অব্দি নতুন ভার্সিটি ব্যাচ যে আসবে এটা কোনো নিশ্চয়তা নাই, কথা চলতেছে, কিন্তু এই ভার্সিটি ব্যাচটাতে ভর্তি হয়ে যাবে মাত্র 13টা ক্লাস তো রেকর্ডেড হয়েছে, তাই না? তো ইনশাল্লাহ আমরা তোমাদেরকে 100% দেওয়ার চেষ্টা করবো এবং নতুন নতুন টিচার প্যানেল আমরা সব কিছু তোমাদের জন্য প্রিমিয়ামভাবে রাখার চেষ্টা করছি।
আল্লাহ হাফেজ। আর 01314770610, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01314770610, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি বিস্তারিত তোমাকে বলে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।